কাঠের গুঁড়ো এবং মিক্সিং করা মাটি, তারপর বসানো হবে অ্যাডেনিয়াম। আমার এই অ্যাডেনিয়াম প্ল্যান্টটি আজকে অন্য একটি টবে চেঞ্জ হবে। এই টবটি ছোট, সেজন্য বড় একটি টবে শিফট হবে। এটা টব চেঞ্জ হবে, বেরোচ্ছে না, দেখুন ব্যাপক টাইট হয়ে গেছে। মাটিটা সম্পূর্ণ ঝরানো হচ্ছে, ধোয়া হচ্ছে, ধুয়ে এর গায়ে যে মাটিটি আছে সেই মাটিটি সম্পূর্ণ উঠানো হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। টবে লাগাবো। হ্যালো গাইজ, আজকে আমার অফিস বাগানে ফুল গাছ কাটিং করা হচ্ছে। এটি ঝাউ গাছ। আজকে ফুল গাছ কাটিংয়ের কাজ হচ্ছে, ঝাউ গাছের ডিজাইন বানানো হচ্ছে। এটা আমাদের ডিজাইন মাস্টার সাগর প্রামাণিক এই ঝাউ গাছের ডিজাইনটি বানাচ্ছে। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন ভাই। স্বপ্নের অফিস বাগান আমার। আজকে অফিস বাগানে কাজ হচ্ছে, ফুল গাছের ডিজাইন বানানো হচ্ছে।
এখানে জবা গাছের ডিজাইন হচ্ছে। জবা গাছটি অনেক বড় হয়ে গেছিল, রক্ত জবা। জবা গাছেরও ডিজাইন বানানো হচ্ছে আজ। এটি আমার অ্যাডেনিয়াম প্ল্যান্ট। অ্যাডেনিয়াম প্ল্যান্টে বীজ হয়েছে, এই যে বীজ সিংহের মতো। তো বন্ধুরা, এই ঝাউ গাছটির ডিজাইনটি কেমন বানানো হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।